তো গাইস, আমি এখন ব্যাংকটা কাটতে চলেছি। আমার ব্যাংকটা টাকা জমাতে জমাতে ভরে গেছে। এখন কাটবো, দেখি কেটে কত টাকা হয়েছে, কেটে দেখি।
সানি এখন ব্যাংক ভাঙছে, ব্যাংক কাটতেছে। সানি অনেক দিন ধরে ব্যাংকটার মাঝে টাকা জমাচ্ছিল। এই যে ব্যাংকটা কেটে ফেলতেছে।
বেন্ডা কি করবো?
কত টাকা হবে সানি?
ও ওই সেই টাকা, সেই টাকা, টাকা জমছে জমছে জমছে।
কত টাকা হবে? হ্যাঁ, সেই টাকা।
ও
তাড়াতাড়ি কাটো,
বিশ টাকা, দশ টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা।
আগে খুলো, আগে খুলো, আগে খুলো। এই যে
ওই দিকে যদি টাকা কাটে,
সানি ব্যাংকটা কাটতেছে, তাড়াতাড়ি কাটো,
আরে যদি টাকা কাটতে টাকা কাটবো না,
টাকা কাটবো না,
আমি আগে আগে যেত না,
আগে আগে দেখাইবা না।
কেটে নেই।
তাড়াতাড়ি করো, দেরি হইতাছে।
ইয়া কাটতে পারছি।
তুবাও আছে, তুবা বসে বসে দেখতেছে বাইরের ব্যাংক ভাঙ্গা না।
হ্যাঁ, ওয়াও,
আও আও
হুম,
ওয়াও, পাঁচশো টাকা, একশো টাকা নোট, পাঁচশো টাকা নোট,
কেন পোকা আছে দেবো? এনে মারে কেলা পোকা আছে, কেলা পোকা।
আহ, আরে পাঁচ টাকা ভাই, আরে দুটো পাঁচ টাকা।
দুইশো টাকা নোট, বাহ, বিশ টাকা নোট, পঞ্চাশ টাকা নোট, দশ টাকা নোট, অনেকগুলা। কত টাকা হয়েছে দেখো,
দাঁড়াও, তোমা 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 তোমা
বাস করো,
বাস করতা
একশো টাকা দিয়ে বাস করো।
এসব
দাও দাও, এই যে তুবা দাও, তোমার বাইরে দাও।
এটা
হ্যাঁ,
নীল কালার টাকা দিবা।
হুম, ও বাবা, অনেক টাকা হয়ে গেছে। হ্যাঁ,
কি
অনেক টাকা,
আরে এটা পাঁচশো টাকা।
আর পাঁচশো টাকা রাখো।
ওয়াও, অনেক টাকা হয়েছে সানি। এই যে এখানে পাঁচশো টাকা নোট কয়টা আছে?
ও পাঁচশো টাকা নোট, তিনশো টাকা, একশো টাকা,
পাঁচশো টাকা, দুইশো টাকা, একশো টাকা,
এত টাকা
দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা, বিশ টাকা, দশ টাকা, আর দুইটা কি?
পাঁচ টাকা, তিনটা পাঁচ টাকা।
দুই তিনটা আদলি। হ্যাঁ গাইস, বলেন তো এখানে কত টাকা হবে?
হুম,
এটা এটা
সানি জমাইছে এটি, এগুলা সব সানি জমাইছে।
তো তো
দেখা।
হ্যাঁ, অনেকগুলো হয়েছে, আটটা।
পঞ্চাশ টাকার নোট আটটা। আমি কত সুন্দর করে টাকা জমাইছি, আর অনেক কষ্ট করে এগুলো আমি জমাইছি। আমি আব্বুরে বলি ইয়া প্রতিদিন না, আব্বু বলছি প্রতিদিন বৃহস্পতিবার করে একশো টাকা দিবে, কিন্তু দেয় না, দেয় না, আমাকে জালিয়া করে শেষ করে ফেলেছে। তারপরে আর ব্যাংকই কেটে ফেলেছি, আর টাকা দেয় না। ব্যাংকটা একটু সাজিয়ে রেখেছে।
তার জন্য সানি ভাবে টাকা টাকা এইভাবে সাজিয়ে রাখছে।
অনেকগুলো টাকা জমাইছে সানি। আচ্ছা,
বাই বাই।
আবার দোয়া করবেন সানি যে আরো অনেকগুলো টাকা জমাইতে পারে।